রমাযানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল ক্বদর তালাশ করা। আয়িশাহ্ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাযানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমাযানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো। বুখারী হাদিস নং 2020। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের সূরা কদরে ঘোষণা করেছেন, লাইলাতুল কদর হাজার মাসের ইবাদাতের চেয়েও উত্তম। সহীহ শুদ্ধ হাদিস থেকে জানা যায় যে লাইলাতুল কদর রমাযানের শেষ 10 দিনের যে কোনো বিজোড় রাত্রিতে হয়ে থাকে। বিভিন্ন সহীহ হাদিসে 21, 23, 25, 27 ও 29 তারিখে লাইলাতুল কদর অনুষ্ঠিত হওয়ার কথা উল্লেখিত আছে। হাদিসে এ কথাও উল্লেখিত আছে যে কোনো একটি নির্দিষ্ট বিজোড় রাত্রিতেই তা হয় না। অর্থাৎ কোনো বছর 25 তারিখে হল, আবার কোনো বছর 21 তারিখে হল। এভাবে আমাদের দেশে সরকারি আর বেসরকারিভাবে জাঁকজমকের সঙ্গে 27 তারিখের রাত্রিকে লাইলাতুল কদরের রাত হিসেবে পালন করা হয়। এভাবে মাত্র একটি রাত্রিকে লাইলাতুল কদর সাব্যস্ত করার কোনোই হাদিস নাই। লাইলাতুল কদরের সওয়াব পেতে চাইলে 5টি বিজোড় রাত্রেই তালাশ করতে হবে। বর্তমানে রাত্রি জাগরণের জন্য মসজিদে সকলে সমবেত হয়ে বিভিন্ন ওয়াজ মাহফিলের যে ব্যবস্থা করা হয়ে থাকে সেটিও নবাবিষ্কৃত কাজ। কারণ আল্লাহর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়ে সাহাবীদের নিয়ে মসজিদে জাগরিত হয়ে বর্তমানে প্রচলিত পদ্ধতিতে ইবাদাত না করে নিজ নিজ পরিবারকে জাগিয়ে কিয়ামুল লাইল পালন করতেন। কুরআন ও হাদিস শুনে সবার মাঝে প্রচার করে বেশি বেশি সোয়াব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের কবুল করুন। আমিন।